আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম জামিআন আইয়ুহাল মুশারিকুন আল কিরাম والطلاب الأعزاء، أهلا بكم جميعا في درسنا اليوم، في درس جديد ولقاء جديد من لقاءات معهد الثقافة. أهلا بكم جميعا. نحن نعلم ونحن ندرس أمامكم اليوم كيف نتعلم اللغة العربية وكيف نقدر عليها وكيف نتكلم بها، كيف نتكلم باللغة العربية بطلاقة وسلاسة وباللغة الفصيحة. إن شاء الله سنتعلم من درسنا اليوم إن شاء الله هذه الأمور، وكذلك إن شاء الله سنقدر على هذه الأمور إن شاء الله، ولا يكون لدينا أي مشكلة، ولا تكون لدينا أو فينا أي مشكلة من المشاكل وأي مصيبة من المصائب، وإننا سنسهل طريقنا إن شاء الله، طريق الصوي، ونحن نتقدم إلى الأمام وإلى القادم إن شاء الله بلغتنا العربية. فبارك الله فيكم، ولا نطيل الكلام، نبدأ ونذهب إلى درسنا اليوم. كما أنتم تشاهدون على الشاشة الدرس الرابع، كما أنتم تشاهدون على الشاشة. আপনারা যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছেন চতুর্থ পাঠ আজকে আমরা এখানে পড়ব। চতুর্থ পাঠ আপনাদের কাছে অস্পষ্ট থাকতে পারে। আলাইকুম সুকুত। নাম, আপনারা যেমনটি জেনেছেন ইতিপূর্বে আমরা দুইটি পাঠে দুইটি ডিভিশনে আমরা ক্লাসগুলো করে যাচ্ছি। ইতিপূর্বে আমরা ধারাবাহিকভাবে তিনটি ক্লাস করেছি, সেটির চতুর্থ ক্লাস আজকে। আর গতকাল বা গত ক্লাসে আমরা যেটি করেছি সেটি ছিল আমাদের কাওয়ায়েদের উপর প্রথম ক্লাস। তাহলে আজকে আমাদের ক্লাস হচ্ছে পঞ্চম ক্লাস, যদিও পঞ্চম ক্লাস কিন্তু আমাদের যে প্রথম ডিভিশনের চতুর্থ ক্লাস। এটা নিয়ে আমাদের পেরেশান হওয়া দরকার নেই, আমাদের সামনে যাচ্ছে, আমরা পড়ায় কি আছে আমরা দেখি। চতুর্থ পাঠ, গুণবাচক শব্দাবলীর সাথে বাক্য রচনা। আরবি ভাষায় অনেকগুলো শব্দ আছে গুণ বোঝায়, গুণ বোঝায় অনেক শব্দ আছে, হাজার হাজার শব্দ আছে, যে কোনো ভাষাতেই আছে। ভালো, মন্দ, সুন্দর, কালো, হলদে, বড়, ছোট, ধনী, গরিব, হাকাদা হাকাদা কাদালিক, অনেক শব্দ এরকম আছে গুণবাচক, যেগুলো গুণ বোঝায়। তো আমাদের সামনে আজকে কিছু শব্দ আমরা এখানে নিয়ে নিয়েছি, আপনারা যেমন দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু শব্দ আছে, কিছু গুণবাচক শব্দ আমরা জেনে নিই। এখানে বেশ কিছু গুণবাচক শব্দ আছে, প্রথমে শব্দ আছে এবং তার অর্থ দেওয়া আছে, আমরা একটু পড়ে নিই কি কি আছে। ক্যাবিরুন ক্যাবিরাতুন বড়, ক্যাবিরুন ক্যাবিরাতুন বড়, ক্যাবিরুন যেই শব্দের মাঝে তা নেই, মানে গোল তা নেই, সেটি হচ্ছে পুরুষবাচক শব্দ, আর যেটির শেষে তা আছে সেটি হচ্ছে নারীবাচক শব্দ। দুটিকেই আমরা দিয়ে দিয়েছি আপনাদের সহজ যেন হয় আপনাদের জন্য এবং আপনারা যেন সহজে বুঝেন। তাহলে কাবীরুন কাবীরাতুন বড়, জাদিদুন জাদিদাতুন নতুন, সাগীরুন সাগীরাতুন ছোট, কাদিমুন কাদিমাতুন পুরাতন, তাবিলুন তাবিলাতুন লম্বা, জামিলুন জামিলাতুন সুন্দর, কাসীরুন কাসীরাতুন খাটো, জাইয়িদুন জাইয়িদাতুন ভালো, মাসরুরুন মাসরুরাতুন আনন্দিত বা আনন্দিত। আচ্ছা, নাযীফুন নাযীফাতুন পরিষ্কার, যাকিয়ুন যাকিয়াতুন মেধাবী, যাকিয়ুন হুনাকা ইয়াকুন যা লা যা, নাম ইয়াকুনু হুনাকা যা, صحيح كما أنتم تشاهدون ذا ولا يكون ذا، هناك ذا. نعم، ذكي ذكي ذكية ذكي ذكية ذكي ذكية. نعم، ذكي ذكية মেধাবী, صحيح. ওয়াসিখুন ওয়াসিখাতুন ময়লা, ওয়াসিখুন ওয়াসিখাতুন ময়লা, কামা আনতুম তুশাহিদুন। ওয়াসিউন ওয়াসিআতুন প্রশস্ত, মুফিদুন মুফিদাতুন উপকারী, মুফিদুন মুফিদাতুন উপকারী। এই সবগুলো শব্দই হচ্ছে গুণবাচক শব্দ। সবগুলো শব্দই আপনারা দেখতে পাচ্ছেন গুণবাচক শব্দ। এগুলো আমরা একটু পড়ে জি, আমরা এই শব্দগুলো জানলাম। উপরে সবগুলো শব্দই গুণবাচক ছিল, কোনো না কোনো গুণ বোঝাচ্ছে, সেটা পছন্দনীয় গুণ হোক অথবা অপছন্দনীয় গুণ হোক, সেটা ভালো লাগার মতো গুণ হোক অথবা মন্দ লাগার মতো গুণ হোক, গুণ বোঝাচ্ছিল উপরের শব্দগুলো। এই শব্দগুলো দিয়ে এবার আমরা কিছু বাক্য তৈরি করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইসম বা বিশেষ্য পদের সাথে গুণবাচক শব্দ যুগে বাক্য তৈরি। ইসম বা বিশেষ্য পদ মানে যে কোনো নামের সাথে এই গুণবাচক শব্দগুলো আমরা লাগিয়ে কি করব, বাক্য তৈরি করব। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি মাসজিদুন কাবীরুন, মাসজিদুন কাবীরুন একটি বড় মসজিদ, মাসজিদুন কাবীরুন একটি বড় মসজিদ। বাইতুন সাগীরুন একটি ছোট বাড়ি, বাইতুন সাগীরুন একটি ছোট বাড়ি। আচ্ছা, এরপর তিলমিজুন জাকিয়ুন একজন মেধাবী ছাত্র, তিলমিজাতুন জাকিয়াতুন একজন মেধাবী ছাত্রী। মাদ্রাসাতুন কাবীরাতুন, মাদ্রাসাতুন কাবীরাতুন একটি বড় মাদ্রাসা, মাদ্রাসাতুন কাবীরাতুন একটি বড় মাদ্রাসা। হুজরাতুন সাগীরাতুন একটি ছোট কামরা। আমরা যদি নিচের নিচের দিকে যাই, আচ্ছা আমরা পড়ে যাচ্ছি, হুজরাতুন মানে হচ্ছে কামরা, আমরা যেমনটি জানি। হুজরাতুন সাগীরাতুন একটি ছোট কামরা। ওয়ালাদুন কাসীরুন একটি খাটো বালক, ওয়ালাদুন কাসীরুন একটি খাটো বালক। বিনতুন কাসীরাতুন একটি খাটো বালিকা, বিনতুন কাসীরাতুন একজন বা একটি খাটো বালিকা, একজন খাঁটি খাটো বালিকা একজন, একজন হবে, দুইটিতেই একজন হবে, একটিও হতে পারে। রাজুলুন তাওয়িলুন, একজন লম্বা লোক। রাজুলুন তাওয়িলুন, একজন লম্বা লোক। হাফিলাতুন তাওয়িলাতুন, হাফিলাতুন মানে হচ্ছে বাস, যাত্রীবাহী বাস। হাফিলাতুন তাওয়িলাতুন, একটি লম্বা বাস, একটি লম্বা যাত্রীবাহী বাস। রজুলুন মাসরুরুন, একজন আনন্দিত লোক। রজুলুন মাসরুরুন, একজন আনন্দিত লোক। ইমরাআতুন মাসরুরাতুন, একজন আনন্দিত মহিলা। ইমরাআতুন মাসরুরাতুন, একজন আনন্দিত মহিলা। কালামুন জাদিদুন, কালামুন জাদিদুন, একটি নতুন কলম। কালামুন জাদিদুন, একটি নতুন কলম। আচ্ছা, কুররাসাতুন জাদিদাতুন, একটি নতুন খাতা। কুররাসাতুন জাদিদাতুন, একটি নতুন খাতা। কুরসিয়ুন কাদিমুন, একটি পুরানো চেয়ার। কুরসিয়ুন কাদিমুন, একটি পুরনো চেয়ার। তাওয়িলাতুন কাদিমাতুন, একটি পুরনো টেবিল। তাওয়িলাতুন টেবিল। তাওয়িলাতুন কাদিমাতুন, একটি পুরনো টেবিল। ফিরাশুন নাযীফুন, ফিরাশুন নাযীফুন, একটি পরিষ্কার বিছানা। ফিরাশুন নাযীফুন, একটি পরিষ্কার বিছানা। কালানসুয়াতুন নাযীফাতুন, একটি পরিষ্কার টুপি। কালানসুয়াতুন নাযীফাতুন, একটি পরিষ্কার টুপি। লিবাসুন জামিলুন, একটি সুন্দর জামা। লিবাসুন জামিলুন, একটি সুন্দর জামা। লিবাসুন জামিলুন, একটি সুন্দর জামা। হাদিকাতুন জামিলাতুন, হাদিকাতুন জামিলাতুন, হাদিকাতুন জামিলাতুন, একটি সুন্দর বাগান। হাদিকাতুন জামিলাতুন, একটি সুন্দর বাগান। জাওয়ালুন জাইয়িদুন, একটি ভালো মোবাইল। জাওয়ালুন জাইয়িদুন, একটি ভালো মোবাইল। জাওয়ালুন জাইয়িদুন, একটি ভালো মোবাইল। নাযারাতুন জাইয়িদাতুন, একটি ভালো চশমা। নাযারাতুন চশমা। নাযারাতুন জাইয়িদাতুন, একটি ভালো চশমা। তরিকুন ওয়াসিউন, একটি প্রশস্ত রাস্তা। তরিকুন ওয়াসিউন, একটি প্রশস্ত রাস্তা। বিরকাতুন ওয়াসিআতুন, একটি প্রশস্ত পুকুর। বিরকাতুন মানে হচ্ছে পুকুর। বিরকাতুন ওয়াসিআতুন, একটি প্রশস্ত পুকুর। বিরকাতুন ওয়াসিআতুন, একটি প্রশস্ত পুকুর। আচ্ছা, আহসান। রিদাউন ওয়াসিখুন, রিদাউন ওয়াসিখুন, একটি মলিন চাদর। মলিন মানে ময়লাযুক্ত, ময়লাযুক্ত চাদর। রিদাউন, রিদাউন চাদর। রিদাউন ওয়াসিখুন, একটি মলিন চাদর, একটি মলিন চাদর। গুরফাতুন ওয়াসিখাতুন, একটি মলিন ঘর বা একটি মলিন কামরা। গুরফাতুন ওয়াসিখাতুন, গুরফাতুন ওয়াসিখাতুন, একটি মলিন কামরা বা একটি মলিন ঘর, একটি মলিন কক্ষ। কিতাবুন মুফিদুন, কিতাবুন মুফিদুন একটি উপকারী বই, কিতাবুন মুফিদুন একটি উপকারী বই। কিসসাতুন মুফিদাতুন একটি উপকারী গল্প, কিসসাতুন মানে হচ্ছে গল্প, কিসসাতুন মুফিদাতুন একটি উপকারী গল্প। আশা করছি এই বাক্যগুলো আপনাদের সবার বুঝে এসেছে, একদম সুন্দর পরিষ্কার বাক্য এবং সহজ, অত্যন্ত সহজ বাক্যগুলো। আপনারা এই বাক্যগুলো বারবার পড়বেন এবং এই বাক্যগুলো নিজেদের ব্যবহারে নিয়ে আসবেন, নিজেদের ব্যবহারে আপনারা নিয়ে আসবেন। এখানে আপনারা একটি বিষয় লক্ষ্য করেছেন, সেটি হচ্ছে সবগুলো বাক্যে আপনারা এখানে যতগুলো বাক্য দেখতে পাচ্ছেন সবগুলো বাক্যে যদি কোনো একটি শব্দে তা থাকে, দুইটি শব্দের সমন্বয়ে বাক্য তৈরি করা হয়েছে। প্রথম কথা হচ্ছে দুইটি শব্দের সমন্বয়ে বাক্য তৈরি করা হয়েছে, আর বাক্যগুলো হচ্ছে গুণবাচক বাক্য। গুণবাচক বাক্য কিভাবে তৈরি হবে, কি হবে, এই বিষয়টি আপনাদের সামনে পরিষ্কারভাবে আসবে ইনশাআল্লাহ। তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সবগুলো বাক্যই গুণবাচক। আমরা বাংলা তো অবশ্যই বুঝি, বাংলা অর্থ থেকেও জানতে পারছি, এবং আরবিতে যেহেতু গুণবাচক শব্দ যোগে ব্যবহার করা হয়েছে তার মানে বাক্যগুলো গুণবাচক হয়েছে। এই বাক্যগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো বাক্যই একই রকম, অর্থাৎ সবগুলো বাক্য দুইটি করে শব্দের সমন্বয়ে গঠিত হয়েছে। প্রথম শব্দটির শেষে যদি তা এসেছে তাহলে দ্বিতীয় শব্দটির শেষেও কিন্তু তা এসেছে, তা যুক্ত মানে তা যুক্ত শব্দ এসেছে। যেই শব্দে কোনো একটি বাক্য এমন পাওয়া যায়নি যে প্রথম শব্দটিতে তা এসেছে কিন্তু দ্বিতীয়টিতে আসেনি, অথবা দ্বিতীয়টিতে এসেছে প্রথমটিতে আসেনি। এই অসামঞ্জস্যটা কখনোই দেখেননি। হ্যাঁ, যেই শব্দের শেষে তা নেই সেই শব্দের পরবর্তী শব্দটাও তাহীন এসেছে, তা ছাড়া এসেছে, তা যুক্ত কোনো শব্দ আসেনি। এই বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। একটা শব্দ ছাড়া বা একটা বাক্য ছাড়া, এই বাক্যটা হচ্ছে এই যে বিন্তুন বাইতুন সাগীরুন। বাইতুন এটা আসলে শেষে যেই তাটা, এটা মূলত স্ত্রীবাচক বোঝানোর জন্য কোনো তা না, এটি হচ্ছে শব্দটা এভাবে তৈরি করা হয়েছে, শব্দটি এভাবে গঠন করা হয়েছে, এই জন্যে এই তাটি এসেছে। এটা আসলে নারীবাচক কোনো তা বা নারীবাচক কোনো শব্দ না। যেহেতু নারীবাচক কোনো শব্দ না এবং তার শেষের যেই তাটা এটা নারীবাচক বোঝানোর জন্যে না, তাই তার পরবর্তী যেই শব্দটি আনা হয়েছে সেটির শেষেও তা যুক্ত করা হয়নি। এই বিষয়টি আপনারা পরিষ্কারভাবে বুঝেছেন আশা করছি। আমরা সামনে যাব, এই বিষয়টা আপনারা আরেকটু ভালো করে দেখে নিন, একটু ভালো করে সবাই একবার করে আমরা পড়ে নিই, দুইবার করে একটু পড়ে নিই। জি, শুরু করি।
জি
আশা করছি আপনাদের এই বাক্যগুলো আয়ত্তে চলে আসছে ইনশাআল্লাহ।
আশা করছি আপনাদের এই বাক্যগুলো আয়ত্তে চলে আসছে ইনশাআল্লাহ।
আপনারা আরও একটু প্র্যাকটিস করবেন, আরও একটু পড়বেন,
আপনারা আরো একটু প্র্যাকটিস করবেন, আরো একটু পড়বেন।
আরও একটু পড়বেন ইনশাআল্লাহ। আশা করছি আপনাদের আয়ত্তে চলে আসবে। আমরা সামনে চলে যাচ্ছি, আমাদের সামনে আছে তামরিন, অনুশীলন আছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে অনুশীলন আছে। অনুশীলন ১, বাংলায় অনুবাদ করুন। পূর্বে আপনারা যে সকল বাক্য দেখেছেন, মানে হচ্ছে গুণবাচক বাক্যগুলো আপনারা দেখেছেন। এই গুণবাচক বাক্যগুলোকেই আমরা একটু সামান্যতম পরিবর্তনের সাথে আমরা এখানে কিছু বাক্য নিয়ে এসেছি। সামান্যতম কিছু পরিবর্তনের মাধ্যমে আমরা এখানে নিয়ে এসেছি। এই বিষয়গুলো আপনারা একটু ভালো করে দেখবেন। আচ্ছা, আমরা এগুলো একটু পড়ে নিই। আনা ওয়ালাদুন সাগীরুন, আনা ওয়ালাদুন সাগীরুন। আনা আপনারা জেনে এসেছেন, আনা মানে আমি, ওয়ালাদুন সাগীরুন মানে আমি একজন ছোট বালক, আমি একজন ছোট বালক। তাহলে ওয়ালাদুন সাগীরুন গুণবাচক বাক্য হয়েছে। এগুলোকে আমরা এভাবে অনুবাদ করব। আচ্ছা, আনতা রাজুলুন তাওয়িলুন, আনতা রাজুলুন তাওয়িলুন আপনারা অনুবাদ করবেন, করে আমাদেরকে দেখাবেন, বাংলা লিখে আমাদেরকে দেখাবেন। আনা তিলমিযুন যাকিয়ুন, আনা তিলমিযুন যাকিয়ুন। আনতা মুদাররিসুন জাদীদুন, আনতা মুদাররিসুন জাদীদুন। আহসান। হুয়া ওয়ালাদুন সাগীরুন, হুয়া ওয়ালাদুন সাগীরুন। আনতি ইমরাআতুন কাবীরাতুন, আনতি ইমরাআতুন কাবীরাতুন, আনতি ইমরাআতুন কাবীরাতুন। হাযা কলামুন জাদীদুন, হাযা কলামুন জাদীদুন। যালিকা ফিরাশুন নাযীফুন, যালিকা ফিরাশুন নাযীফুন। হাযা ফিরাশুন নাযীফুন। যালিকা লিবাসুন জামিলুন, যালিকা লিবাসুন জামিলুন। আহসান। হাযিহি কুরাসাতুন জাদীদাতুন, হাযিহি কুরাসাতুন জাদীদাতুন। তিলকা বিরকাতুন ওয়াসিআতুন, তিলকা বিরকাতুন ওয়াসিআতুন। হাযিহি গুরফাতুন ওয়াসিখাতুন, হাযিহি গুরফাতুন ওয়াসিখাতুন। তিলকা কিসসাতুন মুফিদাতুন, তিলকা কিসসাতুন মুফিদাতুন। আহসান। আমরা এই পর্যন্ত দেখলাম যে সবগুলো বাক্যেই এখানে আলিফলাম ছাড়া এসেছে। আমরা এখানে অনুশীলন খুব সহজভাবে কিছু অনুশীলন দিয়েছি, আলিফলাম যুক্ত করে আপনারা পড়েছেন, মারিফা পড়েছেন, অর্থাৎ নির্দিষ্ট ইসম পড়েছেন। গুণবাচক বাক্যের ক্ষেত্রে উভয়টি শব্দ গুণবাচক বাক্যের ক্ষেত্রে দুইটি শব্দ মিলে দুইটি ইসিম নিয়ে গুণবাচক বাক্য তৈরি হবে। দুইটি ইসিম, উভয়টি ইসিম একই ক্যাটাগরির হবে, একই রকম হবে। প্রথমটি যেমন হবে শেষেরটিও একই রকম হবে। প্রথমটি যদি মোজাক্কার, যেমনটি আপনারা দেখেছেন তা যুক্ত হয়, তাহলে দ্বিতীয়টিও তা যুক্ত হচ্ছে। প্রথমটি যদি তাহীন হয়, তা ছাড়া হয়, দ্বিতীয়টিও তা ছাড়া হচ্ছে। ঠিক তদ্রূপভাবে প্রথম শব্দটি যদি আলিফলাম যুক্ত হয় তাহলে দ্বিতীয় শব্দটিও কি হবে? আলিফলাম যুক্ত হবে। প্রথম শব্দটি যদি আলিফলাম হয় তাহলে দ্বিতীয় শব্দটি আলিফলাম হবে। আর যদি প্রথমটিতে আলিফলাম হয়নি, দ্বিতীয়টিতেও আলিফলাম হয়নি, যেমনটি আপনারা দেখেছেন। এখন আমরা এই বাক্যগুলো দেখব। এখানে আত-তিলমিযুল ওয়াকিফু, আত-তিলমিযুল ওয়াকিফু। এখানে দেখুন প্রথমটিতেও আলিফলাম এসেছে, দ্বিতীয়টিতেও আলিফলাম এসেছে। এর কি অর্থ দাঁড়াবে? যে দণ্ডায়মান ছাত্রটি, ওয়াকিফুন মানে দণ্ডায়মান, ওয়াকিফুন মানে দণ্ডায়মান, দণ্ডায়মান ছাত্রটি। এভাবে আমরা টি ব্যবহার করে বাকি সবগুলোর অর্থ করে নিব, আপনারা করে নেবেন ইনশাআল্লাহ। আল মুদাররিসুল জালিসু, আল মুদাররিসুল জালিসু, উপবিষ্ট শিক্ষক টি, উপবিষ্ট শিক্ষক টি বলার দরকার নেই, উপবিষ্ট শিক্ষক বললেই এটা বুঝে এসে যাবে, কারণ টি বললে শিক্ষকের মর্যাদার হানি হয়। আচ্ছা, এরপর আছে হচ্ছে আল ওয়ালাদুস সাগীরু, আল ওয়ালাদুস সাগীরু, আর রাজুলু তাওয়িলু, আর রাজুলু তাওয়িলু, আত-তিলমিযুল মাসরুরু, আত-তিলমিযুল মাসরুরু, আত-তিফলুল কাসীরু, আল বাবুল মাফতুহু, মাফতুহুন মানে খোলা, আল কুরসিয়ুল জাদীদু, আল মাকতাবুল কাদীমু, আল কিতাবুল মুফিদু, আল কলামুল জাইয়িদু, আল ওয়ারাকুর রাদিয়্যু। রাদিয়ুন মানে হচ্ছে, রাদিয়ুন মানে হচ্ছে নষ্ট, রাদিয়ুন মানে হচ্ছে নষ্ট। এই শব্দগুলোর আমরা বাংলায় অনুবাদ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। কারো কোনো পেরেশানি হবে না আশা করছি, খুব সহজেই এবং সুন্দরভাবে আমরা অনুবাদ করে নিয়ে আসবো। এবার আমরা চলে যাচ্ছি অনুশীলন 2, আরবিতে উত্তর দাও, আরবিতে উত্তর দাও। ঠিক তদ্রূপভাবে পূর্বে আপনারা যেমনভাবে পড়ে এসেছেন এইভাবেই এখানে দেওয়া হয়েছে। মান আনতা, আপনারা পূর্বে পড়ে এসেছেন। হাল আনতা মুদাররিসুন, হাল আনতা মুদাররিসুন, হাল আনতা ওয়ালাদুন সাগীরুন, হাল আনতা ওয়ালাদুন সাগীরুন। এখানে আমরা সবগুলোতেই আমরা আপনাদেরকে জের জবর দিচ্ছি না, কিছু কিছুতে দিচ্ছি, কিছু কিছু দিচ্ছি না। এর অর্থ হচ্ছে আমরা সামনে গিয়ে জের জবর ছাড়া যেন পড়তে পারি। এই জন্য যে সকল শব্দ আমরা যে সকল শব্দের গঠন যেভাবে হচ্ছে প্রথমে আমরা এক দুইটা দেখে নিচ্ছি, পরবর্তীতে সেই পূর্বের শব্দগুলোর উপর ভিত্তি করে আমরা জের জবর দিব, আর এটার উপরে কি নিয়ম কানুন বা আছে সেটাও আমরা জানবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপরের শব্দ হচ্ছে হাল আনতা রাজুলুন তাওয়িলুন। এখানে দেখুন প্রথমটিতে, সবগুলোতেই প্রথমটিতে দেওয়া হচ্ছে আর দ্বিতীয়টিতে দেওয়া হচ্ছে না। কেন? আপনাদেরকে বলা হয়েছে যে প্রথম শব্দটি যেমন হবে, তার গঠনটা যেমন হবে, দ্বিতীয় শব্দটিতেও তার গঠন ঠিক তেমনই হবে, অর্থাৎ গুণবাচক শব্দের ক্ষেত্রে, গুণবাচক বাক্যের ক্ষেত্রে।
আসসালামু আলাইকুম।
জি, মান মাসরুরুন, মান মাসরুরুন, মান ওয়াকিফুন, মান জালিসুন, মান জালিসুন, হালি তিলমিযু জালিসুন, হালি তিলমিযু জালিসুন। আপনাদের উপরের এই বাক্যগুলো থেকেই প্রশ্ন করা হয়েছে। হালিল মুদাররিসু ওয়াকিফুন, কাইফাল কুরসিয়ু, কাইফাল কুরসিয়ু। কাইফাটা আপনারা পড়েননি উপরে। কাইফা মানে কেমন, কাইফা মানে কেমন, কাইফা কেমন। আচ্ছা, কাইফাল কালামু, কাইফাল কালামু, হালিল কালামু জাদিদুন, কাইফাল গুরফাতু, হালিল গুরফাতু ওয়াসিআতুন, হালিল গুরফাতু ওয়াসিআতুন, কাইফাল কিসসাতু, কাইফাল কিসসাতু, হালিল কিসসাতু মুফিদাতুন, হালিল কিসসাতু মুফিদাতুন, কাইফান নাযারাতু, চশমাটি কেমন, কাইফান নাযারাতু। এগুলোর আপনারা আরবিতে উত্তর দিবেন। মানে আপনাদেরকে যেই দুইজন দুইজন করে আমরা গ্রুপ তৈরি করে দিয়েছি, একজন আরেকজনকে প্রশ্ন করবেন, সবগুলোই প্রশ্নবোধক। জি, তাহলে আমরা আবার বলে দিচ্ছি, মান আনতা, তুমি কে। আমরা যেভাবে তামরিনটা করব, তুমি কে, মান আনতা, একজন প্রশ্ন করবেন যে মান আনতা, তুমি কে। আরেকজন উত্তর দিবেন আনা তিলমিজুন, আনা তিলমিজুন, আমি একজন ছাত্র। এভাবে আপনাদের তামরিনটা করবেন ইনশাআল্লাহ। আলাইকুম সুকুত, আলাইকুম সুকুত, আলাইকুম সুকুত। আচ্ছা, এরপর কাইফাল কালামু, কলমটি কেমন, আল কালামু, আল কালামু আমু জাদিদুন, এভাবে আপনারা উত্তর দিতে পারবেন। হালিল কালামু জাদিদুন, নাম, আল কালামু জাদিদুন, এভাবে আপনারা উত্তর দিবেন। কারণ এইগুলোর যেই তরিকা এবং নিয়ম আপনারা বিগত ক্লাসগুলোতে করে এসেছেন। আমরা চলে যাচ্ছি হালিল, আচ্ছা, এরপরে হালিল নাযারাতু কাদিমাতুন, হালিল বাইতু কাবীরুন, হালিল হুজরাতু সাগীরাতুন, হালিল হুজরাতু সাগীরাতুন। এই প্রশ্নগুলো একজন করবেন, আরেকজন উত্তর দিবেন। জি, শুকরান। অনুশীলন 3, অনুশীলন 3 আমরা চলে যাচ্ছি অনুশীলন 3-এ। নিচের চকে উল্লেখিত শব্দগুলোর মাঝে মারিফা ও নাকেরার পার্থক্য করুন এবং অর্থ লিখুন। এখানে দেখুন আপনাদেরকে বেশ কিছু শব্দ দেওয়া আছে, আপনারা গত ক্লাসে পড়েছেন মারিফা এবং নাকেরা কাকে বলে, আপনাদেরকে জানানো হয়েছে। খুব অল্প কয়েকটি শব্দ এখানে দেওয়া হয়েছে। মারিফা নাকেরা আপনারা যেহেতু জেনেছেন, তাই আজকের ক্লাসে আমরা এখানে মারিফা নাকেরার বেশ কিছু শব্দ দিয়েছি। তিলমিদুন, আত-তিলমিদু, ওয়ালাদুন, আল ওয়ালাদু, রাজুলুন, আর রাজুলু, বাবুন, আল বাবু, কুরসিয়ুন, আল কুরসিয়ু, মাকতাবুন, আল মাকতাবু, কিতাবুন, আল কিতাবু, কালামুন, আল কালামু, ওয়ারাকুন, আল ওয়ারাকু, নাফিজাতুন, আন নাফিজাতু। আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে, আমরা তো মারিফার 60টি প্রকার পড়েছি, সেখান থেকে তো মাত্র মনে হয় একটি প্রকারই দেখা যাচ্ছে, তাহলে এভাবে কেন দেওয়া হয়েছে? কারণ হচ্ছে আমরা এখানে একটি প্রকারই আমাদের আজকের ক্লাসে বা আজকের এই আজকের যে দর্শে একটি মাত্র বিষয় নিয়েই আমরা এখানে পড়ছি এবং এই বিষয়টি আমাদেরকে আয়ত্ত করতে হবে। আপনারা যেই কাজটি করবেন সেটি হচ্ছে এই যে শব্দগুলো আছে মার্ক করা, এই শব্দগুলো থেকে যেই শব্দটা মারিফা সেই শব্দটাকে এই যে প্রথম চকের দিকে নিয়ে আসবেন। এখানে আল্লাফজুল মারিফাতু, আল্লাফজুল মারিফাতু, অথবা এখানে আমরা দিতে পারি আল কালিমাতুল মারিফাতু। আচ্ছা, আমরা এখানে আল কালিমাতুল মারিফা মানে মারিফা যে শব্দটি মারিফা নির্দিষ্ট, যে শব্দটি ইসিম নির্দিষ্ট ইসিম, সেগুলোকে এইখানে নিয়ে আসবো, এই চকগুলোতে নিয়ে আসবো এবং তার অর্থটা এখানে লিখব। আপনারা জানেন এবং একটু আগে আপনাদেরকে বলা হয়েছে মারিফার অর্থটা হবে কি নির্দিষ্ট করে, যেমন আল কালামু মানে কলমটি, এভাবে হবে। ঠিক তদ্রূপভাবে আল কালিমাতুন নাকেরাতু, নাকেরার যে শব্দটি আছে সেই শব্দটি এই চকে আপনারা নিয়ে আসবেন। আপনাদের খাতায় আপনারা চক বানাতে পারেন অথবা না বানাতে পারেন। চক না বানালেও উপরে শুধুমাত্র আল কালিমাতুল মারিফা, আল কালিমাতুন নাকেরা, আল মাআনি এভাবে আল মাআনি মানে অর্থ, মানা এর জমা মাআনি অর্থ। আচ্ছা, আল কালিমাতুন নাকেরা, যে সকল শব্দ এখানে নাকেরা আছে সেগুলোকে এখানে নিয়ে আসবেন এবং তার নাকেরা কি অর্থ হবে অনির্দিষ্ট করে অর্থ, যেমন পাতা, একজন লোক, এভাবে আপনারা এখানে অর্থগুলো লিখে দিবেন। অসংখ্য ধন্যবাদ, আশা করছি আপনারা এই বিষয়টি বুঝেছেন। আমরা চলে যাচ্ছি সামনে, বেশ কিছু শব্দার্থ আমরা এখানে জেনে নিব। বেশ কিছু শব্দার্থ এখানে আমাদের আছে, আরও কিছু শব্দার্থ জেনে নিই। এখানে আমাদের আজকের ক্লাসের পূর্ববর্তী যে সকল পাঠে বা আজকের ক্লাসের পাঠে যে সকল শব্দ গিয়েছে আমাদের অপরিচিত, সেই সকল শব্দের অর্থ এখানে দিয়ে দেওয়া হয়েছে। যেমন মুদাররিসুন একজন শিক্ষক, মুদাররিসুন শিক্ষক, বিরকাতুন পুকুর, জাওয়ালুন মোবাইল, কালানসোয়াতুন টুপি। অনেকগুলো শব্দার্থ আপনাদের আগে থেকেও জানা আছে। ওয়াকিফুন দণ্ডায়মান, জালিসুন উপবিষ্ট, ওয়ারাকুন পাতা, রাদিয়ুন খারাপ, রাদিয়ুন খারাপ। আরও কিছু গুণবাচক শব্দার্থ আমরা জেনে নিই। আরও কিছু গুণবাচক শব্দার্থ আমাদের সামনে আছে। আমাদের এই পাঠেই বেশ কিছু গুণবাচক শব্দার্থ আমরা পেয়েছি, সেই শব্দার্থগুলো আমরা এখানে জেনে নিচ্ছি। যেমন কাবিয়ুন মানে শক্তিশালী, এটিও গুণবাচক একটি শব্দ, কাবিয়ুন, কাবিয়ুন শক্তিশালী। এরপর হচ্ছে মাফতুহুন খোলা, মাফতুহুন খোলা, মাফতুহুন খোলা। দাঈফুন দুর্বল, দাঈফুন দুর্বল। কাদিরুন সক্ষম, কাদিরুন সক্ষম। সামিনুন মোটা, সামিনুন মোটা। অনেকগুলো শব্দ এখানে যায়নি, এরপর আমরা এগুলো জেনে নিব। আজিজুন অক্ষম, সামনে আসবে এই জন্য এখানে দিয়ে দেওয়া হয়েছে। আজিজুন অক্ষম, যে শব্দগুলো যায়নি এই শব্দগুলো সামনে আসবে এই জন্য দিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, হাজিলাতুন চিকন, হাজিলাতুন চিকন।
ইমরাতুন হাজিলাতুন, চিকন মহিলা, একজন চিকন মহিলা। এবার লাইবুন খেলোয়াড়, লাইবুন খেলোয়াড়। তব্বাখুন বাবুর্চি, তব্বাখুন বাবুর্চি, তব্বাখুন বাবুর্চি, তব্বাখুন বাবুর্চি। খাইয়াতুন, খাইয়াতুন দর্জি, খাইয়াতুন দর্জি, খাইয়াতুন দর্জি, খাইয়াতুন দর্জি। আচ্ছা, আহসান। তাইয়িব, আমরা এই শব্দার্থগুলো ভালো করে জেনে নিব এবং শব্দার্থগুলো ভালো করে মুখস্থ করে নেব ইনশাআল্লাহ। কারো যেন এমন না হয় কোনো শব্দার্থ আমার অস্পষ্ট রয়ে গেল বা মুখস্থ হয়নি বা এই শব্দটা আমি অবহেলা করে ছেড়ে দিলাম, এমনটি যেন কখনোই না হয়। যদি আজকে কোনো একটি শব্দ অবহেলা করে বা অমনোযোগী হয়ে ছেড়ে দিই, তাহলে আগামী ক্লাসে আমি এই শব্দটির জন্যে আটকা পড়ে যাব। আর যখন আটকা পড়ে যাব তখন আমার কাছে একটা হীনমন্যতার সৃষ্টি হবে, একটা দুর্বলতা কাজ করবে, পারছি না এরকম একটি বিষয় সামনে চলে আসবে। তখন শয়তান আমাকে ধোকা দিয়ে আমাকে এই মহান উদ্দেশ্য থেকে সরিয়ে দিবে। এই বিষয়টার প্রতি আমরা লক্ষ্য রাখব যেন এমনটি কখনোই আমাদের না হয়। আচ্ছা, আমরা একদম শেষ পর্যায়ে আছি। আমার অনুশীলন 4, উপরে উল্লেখিত শব্দাবলীর প্রত্যেকটি দ্বারা নিজ থেকে বাক্য তৈরি করুন এবং অর্থ লিখুন। এই যে এখানে যে সকল গুণবাচক শব্দ দেওয়া আছে, এই গুণবাচক শব্দগুলো দিয়ে আপনারা গুণবাচক বাক্য তৈরি করবেন। অর্থাৎ এই শব্দগুলোর আগে এমন একটা ইসিম নিয়ে আসবেন, এমন একটি শব্দ নিয়ে আসবেন যেই শব্দটির সাথে এই শব্দটি সংমিশ্রণ হওয়ার কারণে একটি গুণবাচক বাক্য হয়ে যাবে। যেমন আমরা দেখিয়ে দিচ্ছি, কাবিয়ুন মানে শক্তিশালী, কাবিয়ুন মানে শক্তিশালী। আপনি যদি এটিকে গুণবাচক একটি বাক্য বানাতে চান তাহলে কিভাবে বানাতে হবে? কাবিয়ুন এর আগে একটি শব্দ নিয়ে আসতে হবে, সেটি হচ্ছে রজুলুন কাবিয়ুন, রজুলুন কাবিয়ুন। এভাবে। যেমন মাফতুহুন আছে হচ্ছে খোলা, মাফতুহুন মানে খোলা, উন্মুক্ত, খোলা। তাহলে এটিকে যদি আমরা গুণবাচক বাক্য বানাতে চাই তাহলে কি করতে হবে? এর শুরুতে একটি এমন ইসিম নিয়ে আসতে হবে, একটি এমন শব্দ নিয়ে আসতে হবে যেই শব্দটির মাধ্যমে একটি বাক্য তৈরি হবে। সেটি কি? তাহলে বাবুন, আমরা পড়েছি দরজা, বাবুন মাফতুহুন, দরজা খোলা বা খোলা দরজা, খোলা দরজা, খোলা দরজা। আচ্ছা, সবসময় একটি বিষয় আমরা লক্ষ্য রাখবো, সেটি হচ্ছে, এবং আমরা পিছনে দেখেও এসেছি, বাংলা ভাষায় গুণবাচক শব্দটির অর্থ আগে আসে। বাংলা ভাষায় গুণবাচক শব্দটির অর্থ কি করে আগে আসে। যেমন মাসজিদুন কাবীরুন, আপনারা পড়েছেন মাসজিদুন কাবীরুন, এখানে কাবীরুন এটি হচ্ছে গুণবাচক শব্দ, কিন্তু বাংলায় যখন আপনি অনুবাদ করতে যাচ্ছেন তখন কাবীরুন বড়, এই বড়টা আগে চলে আসে। যেমন একটি বড় মসজিদ, অথবা আপনি যদি এটাকে পাল্টিয়ে বলতে চান বড় একটি মসজিদ, বড় একটি মসজিদ, এভাবেও বলতে পারবেন। মানে একটিকে যদি বড় এর আগে নিয়ে আসেন তাহলেও বলতে পারবেন, যদি বড় এর পরে নিয়ে আসেন তাহলেও বলতে পারবেন। এই হচ্ছে বিষয়। মানে গুণবাচক শব্দটির অর্থ সবসময় বাংলায় আগে আসবে, আর যেই শব্দটার গুণ বর্ণনা করা হচ্ছে সেই শব্দটার অর্থ বাংলা ভাষায় পরবর্তীতে আসবে। এই বিষয়টা আপনারা বুঝেছেন আশা করছি, এবং পরিষ্কারভাবে আপনারা বুঝে নেবেন আশা করছি। আর এই যে তামরিনগুলো আছে এই তামরিনগুলো আপনারা খুব ভালোভাবে করে আসবেন ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই ছিল আপনাদের ক্লাস, আমরা এখানেই সমাপ্ত ঘোষণা করছি। যদি আজকের ক্লাসে কারো কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে আমরা করে নিতে পারি, আপনারা করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা এই ক্লাসটিকে খুব ভালোভাবে আমরা দেখব এবং খুব ভালোভাবে দেখব। যদি কোনো অস্পষ্টতা থাকে, কোনো প্রশ্ন থাকে, কোনো ধরনের জিজ্ঞাসা থাকে, সাথে সাথে আমরা করতে পারবো ইনশাআল্লাহ। আপনাদেরকে সেই সমাধান দেওয়া হবে। আপনারা খুব ভালোভাবে ক্লাসগুলো দেখবেন, ভিডিওটা দেখবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে করে নিতে পারবেন। শুকরান, জাযাকুমুল্লাহ, বারাকাল্লাহু ফিকুম। নাক্তাফি আলা হাযা, দুমতুম সালিমিন, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।